আলাইকুম, আমি মোহাম্মদ নজিবুর রহমান, আপনারা দেখছেন Vlogger Nazibur Rahman থেকে ভিডিওটা। তো আপনাদের কারো কি সুগার টেস্ট করাতে হবে ফ্রি? সুগার টেস্ট যদি মনে হয় যে ফ্রি করাবো, তাহলে আমার সঙ্গে আসতে হবে। বেলডাঙ্গার বুকে এমন একটা কেয়ার আছে যেখানে আপনি ফ্রি এবং বিনামূল্যে সুগার টেস্ট করাতে পারবেন। তো কোথায় যাবেন, যাবেন কোথায় সেটা আমি বলে দিচ্ছি। বেলডাঙ্গা পাঁচরাহা রেলগেট ক্রস করার পরে যে জায়গাটা মিতালি সিনেমা ছিল, যারা আগের লোক যারা জানতে পারবেন তারা জানতে পারবেন যে সিনেমা হলের এখানে একটা ডায়াগনস্টিক সেন্টার হয়েছে, সেটা হচ্ছে we care centre, যেটা বর্তমানে প্রাইমার শপিং মল আছে ঠিক তার উপর সাইডটাই। তো আপনাদেরকে দেখাবো, আসুন উই কেয়ারটাকে দেখাও। প্রাইমারিটা দেখুন ঠিক উপর সাইডটাই we care. এই যে এটা আন্ডারগ্রাউন্ড, এদিক দিয়ে আসতে হবে আপনাদেরকে। এখানে আসলে আপনি দু রকম সুবিধা পাবেন, এক লিফটে যেতে পারবেন বা সিঁড়িতে যেতে পারবেন। তো আমরা ট্রাই করব লিফটে যাওয়ার, আসুন। এই যে লিফট, আমরা লিফটে যাব, আসুন। লিফট থেকে এসে এই যে সামনে স্যার, শুনলাম আপনাদের এখানে ওই সুগার টেস্টটা ফ্রি হয়,
হ্যাঁ, আমাদের এখানে সুগারের পরীক্ষা যবে থেকে আমাদের সেন্টার ওপেন হয়েছে তবে থেকে সুগারের
মানে কোনো পয়সা লাগবে না আমাকে?
পয়সা লাগে।
আচ্ছা, আর কি কি ফেসিলিটি আপনারা দেন?
আমাদের এখানে বিভিন্ন রকম পরিষেবা, বিভিন্ন রকম পরিষেবা আছে, হ্যাঁ, যেমন ফুল বডি প্যাকেজের কিছু কিছু ব্যবসাদারীদের জন্য এবং যারা সরকারিজীবী চাকরি করেন তাদের জন্য আমাদের একটা ফুল বডি প্যাকেজের সুবিধা আছে, যেখানে আমাদের টোটাল সমস্ত কিছু রক্তের রিপোর্ট, এক্স রে, ইসিজি সব করিয়ে আমাদের এমডি মেডিসিন দ্বারা কনসালটেশন করা হয় এবং টোটাল প্যাকেজটা 2490 টাকার বিনিময়ে। হ্যাঁ, যেটা এমনি যে কোনো জায়গায় আপনি করতে পারেন, যে কোনো জায়গায় করলে 5,000 টাকা খরচা আছে, ওটা 2490 টাকার মাধ্যমে ফুল বডি প্যাকেজ হয়ে যাবে।
2490 টাকা। আর যেটা বলা ছিল সেটা হচ্ছে ইউএসজি,
আমাদের ইউএসজি সপ্তাহে 4 দিন করে ইউএসজি হয়, একদিন করে ইকোকার্ডিওগ্রাফি হয়।
আচ্ছা, ইউএসজি তে আপনাদের মানে কিরকম কি খরচা হয়? ফুল বডি, ফুল যে অ্যাবডোমেন আর কি, পেটের ফুল
1200 টাকা। হোল অ্যাবডোমেন ছবি করতে 1200 টাকা।
1200 টাকা লাগে। রিপোর্টটা কতদিনের মধ্যে পাওয়া যায়?
রিপোর্ট আপনি সকালবেলায় করলে ঘন্টা দুয়েকের মধ্যে পেয়ে যাবেন।
ঘন্টা দুয়েকের মধ্যে পাওয়া যায়। আর সমস্ত রকমের ব্লাড টেস্ট যা আছে সব আপনাদের হয়?
যত রকম ব্লাড টেস্ট হয় টোটাল ব্লাড টেস্ট আমাদের এখানে হয়।
আচ্ছা, thank you. তো আমরা ল্যাবে যাবো একটু, আসেন আমার সঙ্গে। নতুন নতুন মেশিন দিচ্ছি সব। এটাতে কি কাজ হয়? এটাতে কি কাজ হয়?
আমাদের ইমিউনোলজি।
হ্যাঁ,
ইমিউনোলজি, থাইরয়েড।
আচ্ছা, হরমোনাল টেস্ট, থাইরয়েডের জন্য।
D, IG।
আচ্ছা,
ওটা আছে বায়োকেমিস্ট্রি।
আচ্ছা, এখানে বায়োকেমিস্ট্রি টেস্ট হয়। আর সুগার দেখতে পাচ্ছেন এখানে পুরো সব ফুল অটোমেটিক মেশিন দ্বারা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সব নতুন নতুন মেশিন এখানে।
হিমাটোলজি।
আপনার পেশেন্ট পার্টি তো এনার কি করলেন আপনারা?
ফটো।
ফটো মানে এক্স রে?
এক্স-রে।
এক্স রে করলেন। তো
মাজার।
মাজার সমস্যা।
মাজার পা যন্ত্রণা।
তো এখানে এক্স রে করে তার সাথে কোনো অসুবিধা হয়েছে আপনাদের?
না, না, কোনো অসুবিধা হয়নি।
ইনাদের যারা এখানকার স্টাফ আছে তারা কিরকম আপনার সঙ্গে হেল্পফুল করেছে?
হেল্প করছে তো ভালো করে।
ভালো করছে, কোনো অসুবিধা হয়নি?
না।
এখানে আসতে কোনো অসুবিধা হয়নি? ঠিক আছে। ইসিজির জন্য যেগুলো লাগে সেগুলো সব আছে।
এখানে উইকেয়ারে হয়, কোনো প্রবলেম হয় না। সব ধরনের এক্স রে এখানে করা হয়।
হাতের আঙুলের পর্যন্ত এক্স রে হয়?
হাতের আঙুল থেকে নিয়ে স্কাল থেকে নিয়ে পায়ের আঙুল পর্যন্ত সবকিছু, কানের, স্পাইনের।
মাথার স্কালের, তো শুনতে পাচ্ছেন সমস্ত রকমের এক্স রে যাদের দরকার আছে আপনার উইকেয়ার আসুন। এনাদের ব্যবহার আমি ডাইরেক্ট আপনাদের সামনে পেশেন্ট পার্টির সঙ্গে কথা বললাম যে এনারা কিরকম হেল্পফুল। এনাদের যে স্টাফ আছে এনারা একদম নিচে থেকে, আপনি শুধুমাত্র ফোন করে দিবেন একবার যে আমরা এখানে এসেছি, বা কাউকে দিয়ে এখানে খোঁজ পাঠাবেন, এনাদের স্টাফ গিয়ে নিচে থেকে আপনাদেরকে একদম লিফটের মাধ্যমে এখানে নিয়ে আসবে। অসুবিধার কোনো কারণ নাই।
তো দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন একজন অর্থোপেডিক ডাক্তারকে, এই যে ডক্টর আব্দুল জব্বার, উনি এই যে ডক্টর আব্দুল জব্বার, উনি বহরমপুর মেডিকেল কলেজের অর্থোপেডিক ডিপার্টমেন্টে কর্মরত। উনি একজন রোগীকে চিকিৎসা করাচ্ছেন। তো এখানে বেশ বড় বড় ডাক্তার এখানে আছে। তো আপনারা অর্থোপেডিকের কোনো সমস্যা থাকলে এখানে আসতে পারেন।
দেখুন।
বেলডাঙ্গাতে তো ধরুন আরো অনেক অনেক ডায়াগনস্টিক সেন্টার আছে, তা আপনাদের মধ্যে কি খাসিয়াত আছে বা এমন কিছু স্পেশালিটি বলেন যেটা বেলডাঙ্গাতে আর কোথাও নাই?
আচ্ছা, প্রথম কথা, ইকোকার্ডিওগ্রাফি বেলডাঙ্গাতে কোথাও হয় না, সেটা আমাদের এখানে প্রতি শুক্রবার হয়।
ইকোকার্ডিওগ্রাফি,
কলকাতা ইসিজি হচ্ছে প্রতি শুক্রবার দিনকে ইকোকার্ডিওগ্রাফির জন্য কলকাতা থেকে স্যার আসেন।
ইসিজি
এবং পিটিএ যেটা বলছে প্রতি শুক্রবার দিন।
কি বারে? শুক্রবার দিন, প্রতি শুক্রবারের দিন ইকোকার্ডিওগ্রাফি হয় প্রত্যেক শুক্রবার দিন।
আচ্ছা,
কটার সময়?
প্রতি শুক্রবার সকাল থেকে, সকাল 8:30 থেকে শুরু হয়ে যায় প্রতিদিন।
সকাল 8:30 থেকে
প্রতি শুক্রবার দিনকে ইকোকার্ডিওগ্রাফিটা হচ্ছে।
কতক্ষণ পর্যন্ত চলে সেটা?
মোটামুটি 11টা অব্দি স্যার থাকেন।
সকাল 8:30 থেকে দুপুর 11টা পর্যন্ত স্যার তাকে ইকোকার্ডিওগ্রাফি হয় এখানে, যেটা ওনার দাবি যে বেলডাঙ্গাতে আর কোনো ডায়াগনস্টিক সেন্টারে হয় না।
আরো কিছু স্পেসিফিক টেস্ট আছে, যেমন পিটিএ, পিওর টোন অডিওমেট্রি, কানের পরীক্ষা, বেলডাঙ্গাতে কোথাও হয় না, বহরমপুরে হয় একমাত্র পিটিএ, যেটা পিওর টোন অডিওমেট্রি।
কানের পরীক্ষা।
এটা আমাদের প্রতিদিনকে সকাল থেকে যতক্ষণ সেন্টার খোলা থাকে প্রতিদিন হয় এটা পিটিএ, পিওর টোন অডিওমেট্রি। তারপরে পিএফটিএ, পুলমোনারি ফাংশন টেস্ট, যেটা ফুসফুসের পরীক্ষা বাংলাতে বলছে, ওটা বেলডাঙ্গাতে ওই পুলমোনারি ফাংশন টেস্টটাও কোথাও, ফুসফুসের পরীক্ষাটাও বেলডাঙ্গাতে কোথাও হয় না। এটা আমাদের সেন্টারে প্রতিদিনই হয় সকাল থেকে বিকেল অবধি যতক্ষণ সেন্টার খোলা থাকে। আরো কিছু প্যাপ স্মেয়ার, এফএনএসসি, বায়োপসি, এগুলো প্রতি শুক্রবার দিনকে হয় এবং প্যাথোলজিস্ট ডাক্তার নিজে এটা পরীক্ষাটা করেন। প্রতি শুক্রবার করে এই টেস্টগুলো হয়, প্যাপ স্মেয়ার থেকে শুরু করে এফএনএসসি, বায়োপসি, বেলডাঙ্গা যে কোনো ল্যাবে এই পরীক্ষাগুলো হয় না।
Thank you, ধন্যবাদ। তো শুনলেন দর্শক বন্ধু যে এখানে কিছু ফেসিলিটি আছে যে কারণে আপনাদের এখানে আসা দরকার, যেগুলো হয়তো যে সমস্ত টেস্ট করতে গেলে আপনাকে বেলডাঙ্গাতে হবে না, বহরমপুরে যেতে হবে বা বহরমপুরের বাইরে যেতে হবে। তো সেই টেস্টগুলা আপনারা এখানে পেয়ে যাবেন এবং একবার এসে দেখুন ইনাদের কি স্টাফদের আচার আচরণ বা ব্যবহার, বা এখানে আপনি আসলে যে সুবিধাগুলো পাবেন সেগুলো একবার এসে দেখুন। Thank you, ধন্যবাদ। আসো। এটা উইকেয়ারের ফার্মেসি তো? আচ্ছা, এখানে আপনারা ওষুধ বিক্রি করছেন, ওষুধের উপর কোনো ডিসকাউন্ট দিচ্ছেন? আপনারা ডিসকাউন্ট পেয়েছেন?
হ্যাঁ, কম দিচ্ছি তো, 1700 টাকার ওষুধ হয়েছিল সেদিন।
হ্যাঁ,
1600, 1560 টাকা নিচ্ছি।
1700 টাকার ওষুধ হয়েছিল, আপনার সঙ্গে 1560 টাকা নিচে। আচ্ছা, মানে কত পার্সেন্ট দিচ্ছেন?
আমাদের 10%।
10%। আচ্ছা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আমার এই ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনাদের কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমরা উৎসাহিত হব নতুন নতুন কিছু আপনাদের জন্য ভিডিও আনতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থ থাকার পরেও যখন কোনো সুবিধা অসুবিধা হবে, কোনো মেডিকেল ট্রিটমেন্ট নিতে হবে বা কোনো এক্স রে করতে হবে, অবশ্য অবশ্যই উই কেয়ারে আসবেন। এটা কোনো প্রমোশন ভিডিও না। আমি অনেক লোকের মুখে শুনেছি যেখানে ফ্রিতে সুগার টেস্ট করাচ্ছে। সেই কারণে আমি নিজে থেকে ওনাদেরকে কল দিয়ে ওখানে গিয়েছিলাম, যাতে আপনারাও এখান থেকে সেই সুবিধাটা পেতে পারেন। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আসছি আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের জন্য, যাতে আপনাদের কোনো উপকারে লাগে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।